ওই মৌলভী সাদের মাধ্যমে উম্মতকে আলেম শূন্য করার জন্য পায়তারা শুরু করেছে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে, তার মাধ্যমে ফতোয়া দিচ্ছে। কারণ তারা জানে, ইহুদিরা জানে, খ্রিস্টানরা জানে, এরা যদি ফতোয়া দেয়, আমেরিকা ওয়াশিংটনে বসে যদি ফতোয়া দেয়, ব্রিটেনের সংসদ ভবন যদি ফতোয়া দেয়, সে ফতোয়া জাতি গ্রহণ করবে না। এই জন্য তারা ফতোয়া দেওয়ার জন্য, উম্মতের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য তারা বেছে নিয়েছেন তবলিগ জামাতের দীর্ঘকালে যিনি শুরা সদস্য ছিলেন, তবলিগ জামাতের আমিরদের আত্মীয়, সে তবলিগ জামাতের যিনি পূর্ব থেকে দীর্ঘদিন মেহনত করেছেন এবং যাদের সাথে উম্মতের একটা গভীর সম্পর্ক হয়েছে, তাকে বেছে নিয়েছেন। আর মৌলভী সাদ মালের কাছে তার ইমান বিক্রি করে দিয়েছে, ঠিক কিনা বলে? তার নিজের ইমান বিক্রি করে জাতিকে ইমান হারা করার জন্য সে আমেরিকার ওয়াশিংটন থেকে আর ব্রিটেন থেকে সাপ্লাই করা ফতোয়া দিয়া উম্মতকে আলেম শূন্য করার পায়তারা করতেছে, ঠিক কিনা বলে? এই জন্য সে ফতোয়া দেয় না বুঝা কোরআন পড়লে কোনো লাভ হবে না, ঠিক কিনা বলেন? এ ফতোয়া সে দিচ্ছে না, না বুঝা কোরআন পড়লে কোনো লাভ হবে না, এ ফতোয়া সে দিচ্ছে না। এবং এই ফতোয়া সে দিচ্ছে যে মাদ্রাসায় পড়ায়া বেতন নিলে এটা নাকি বেশ্যাদের উপার্জনে চর খারাপ হয়, বলেন না নাউজুবিল্লাহ। এই দুই ফতোয়ার পেছনে তার ষড়যন্ত্র। এই দুই ফতোয়ার পিছনে শুনতে যদিও শোনা যায় অনেক সুন্দর, কিন্তু এই দুই ফতোয়ার পিছনে তার গভীর ষড়যন্ত্র। কারণ ওলামায়ে কেরাম যদি, তারা তো মাদ্রাসায় শিক্ষকতা করে সামান্য বেতনে, এটা বেতনও না, শুধু কোনো রকম সম্মানই, তারা যদি ইচ্ছা করতো তাহলে এর চেয়ে বেশি টাকা তারা অন্যভাবে কামাই করতে পারতো, ঠিক কিনা বলেন? কিন্তু তারপরেও তারা শুধু দিন রক্ষার জন্য বেতন পায় না, 2 মাস 3 মাস বাকি থাকে, তারপরেও তারা মাদ্রাসায় শিক্ষকতা করে কেন? শুধু উম্মতের সন্তানদেরকে দিন শেখানোর জন্য, যেন পৃথিবীর বুকে দিন বাকি থাকে, ঠিক কিনা বলে? এটা নাকি ব্যবসার উপার্জনের চরম মারাত্মক, বলেন না নাউজুবিল্লাহ। এই যে এই ফতোয়াগুলো কেন দিচ্ছে? যেন মানুষ নিজের সন্তানদেরকে দিন না শেখায়। এই দিন না শেখায়, কারণ একটা প্রজন্ম যেন এভাবে চলে যাবে, প্রজন্মের পর প্রজন্ম, তখন দেখা যাবে মানুষ আলেম শূন্য হয়ে যাবে। তখন ইয়াহুদ নাসারারা ওই তাদের সমাজ যেমন পশুর সমাজ হয়েছে, আমাদের সমাজটাকেও পশুর সমাজে পরিণত করতে পারবে। এই ষড়যন্ত্র মৌলভী সাদের মাধ্যমে করতেছে। এজন্য আপনারা সজাগ থাকবেন, ওলামায়ে কেরাম সজাগ হয়েছে, আপনারাও সজাগ থাকবেন। সাদে আজিজের কোনো ফিতনা বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
আজকের ঐতিহাসিক মহাসম্মেলনে আমাদের বড়রা কথা বলেছেন, আমার পরও বড়রা কথা বলবেন। আমি অল্প সময় কয়েকটা কথা আপনাদের সামনে কথার মতো বলার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দেন। পৃথিবীর বুকে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম, সত্য ধর্ম, একমাত্র ধর্ম ইসলাম, ঠিক কিনা বলেন?
ইসলাম ধর্ম একমাত্র ধর্ম, সত্য ধর্ম। ইসলাম ধর্ম একমাত্র ধর্ম যা আল্লাহর কাছে মনোনীত। ইসলামের সূচনা লগ্ন থেকেই ইসলামের বিরুদ্ধাচারীরা, যারা বাতিলের অনুসারী, যারা ইসলামের বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে আসছে, মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে আসছে যেন ইসলামের সত্যতা প্রকাশ না পায়। কিন্তু তারা যতই বিরোধিতা করেছে, আল্লাহ তাআলা তাদের বিরোধিতার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার মাধ্যমে ইসলামের সত্যতা আল্লাহ তাআলা পৃথিবীকে প্রতিষ্ঠিত করেছেন। ঠিক কিনা বলেন? অতীতে যেমন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলেছে, বর্তমানেও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। বিশেষ করে ইয়াহুদ নাসারারা, তারা ইসলামের বিরুদ্ধে সদা সর্বদাই ষড়যন্ত্র করে আসছে এবং তাদের এই ষড়যন্ত্রের পথে বড় কাঁটা হলো উম্মতের ওলামায়ে কেরাম। কারণ উম্মতের ওলামায়ে কেরামের কারণেই তারা ষড়যন্ত্র করে সফল হতে পারে না। ঠিক কিনা বলে? আমি আপনাদের সামনে ছোট্ট একটা ঘটনা বলি। বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহির কথা আপনারা শুনছেন। উনি উলামা বান্ধব ছিলেন, আলেম ওলামায়ে কেরামদেরকে খুব ইজ্জত এবং সম্মান করতেন। ওনার মা একদিন ওনাকে বলতেছে, বাবা তুই আলেমদেরকে এত ইজ্জত করস, এত সম্মান করস, তার কি কারণ? বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি তৎক্ষণাৎ কোনো জবাব দিলেন না। কিছুদিন পর একদিন বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি তিনি ওনার নিজ কামরায় বসা, নিজ কামরা থেকে নিজ বালাখানা থেকে বাহিরের দিকে মাঠে তাকাই দেখে একটা মাঠে গরু ছাগল বিচরণ করতেছে। তো ওই ছাগল এবং গরুগুলোর মাঝে তিনি লক্ষ্য করলেন যে একটা ষাঁড় গরু একটা গাভী গরুর উপর উঠতেছে। এই দৃশ্যটা দেখে তিনি ওনার মাকে ডাক দিলেন। মাকে ডাক দিয়ে বললেন, মা দেখো তো বাহিরের দিকে একটু তাকাও। তো মা বাহিরের দিকে তাকাই দৃশ্যটা দেখছে। এই দৃশ্যটা দেখার পর মায়ের কাছে লজ্জা লাগছে, শরম লাগছে। মা এবার বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহকে বলছে, কে রে বাবা, তুই এতটা নির্লজ্জ বেহায়া কবে থেকে হইলি? তুই আমাকে এই দৃশ্যটা দেখানোর জন্য আমাকে ডেকে আনছস? বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি বলতেছে, মা আমি নির্লজ্জ বা বেহায়া হয় নাই, তুমি আমাকে অনেক দিন আগে একটা প্রশ্ন করেছিলা, ওই প্রশ্নটার জবাব দেওয়ার জন্য আমি আজকে তোমাকে এই দৃশ্যটা দেখাইছি। তুমি আমাকে প্রশ্ন করেছিলে আমি উম্মতের উলামায়ে কেরামকে কেন ইজ্জত করি, তাদেরকে কেন সাহায্য সহযোগিতা করি, তাদের পিছনে আমি কেন অর্থ ব্যয় করি। তুমি আমাকে এটা প্রশ্ন করেছিলা, আমি তখন তোমাকে ওইটার জবাব দেই নাই। তোমার ওই প্রশ্নের জবাব দেওয়ার জন্য তোমাকে আজকে দৃশ্যটা দেখাইছি। মা শোনো, যে ষাঁড় গরুটা গাভী গরুটার উপর উঠতেছে, এই ষাঁড়টা হলো এই গাভীটার বাচ্চা, তার অর্থ সন্তান মায়ের উপর উঠতেছে। এবার বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি ওনার মাকে বলতেছে, মা শোনো, এই যে ষাঁড়টা গাভীটার বাচ্চা, বাচ্চা হওয়ার পরও এই গাভীটার সন্তান হওয়ার পরও সে তার যৌন চাহিদা চরিতার্থ করার জন্য মায়ের সাথে
মায়ের সাথে লিপ্ত হচ্ছে, মায়ের উপর উঠতেছে। মা শোনো, তুমি বলছিলে আমি কেন আলেমদের ইজ্জত করে সম্মান করি, আমি উম্মতের আলেমদেরকে এই জন্য ইজ্জত এবং সম্মান করি, উম্মতের মাঝে যদি আলেম না থাকে তাহলে উম্মত মানুষের সমাজ আর পশুর সমাজের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। পশু যেমন তাদের যৌন চাহিদা চরিতার্থ করার জন্য মা চেনে না, মেয়ে চেনে না, উম্মতে যদি আলেম না থাকে তাহলে উম্মত তাদের যৌন চাহিদা পুরা করার জন্য মানুষের সমাজ পশুর সমাজে পরিণত হয়ে যাবে, মা চিনবে না, ছেলে চিনবে না, ঠিক কিনা বলে? তাহলে উম্মতের আলেম যদি সমাজে না থাকে তাহলে সমাজের এই অবস্থাই হবে। তো ইহুদ নাসারা এরা তো তাদের সমাজকে পশুর সমাজে পরিণত করে ছাড়ছে। এখন এরা চায় আমাদের মুসলিম সমাজকে পশুর সমাজে বানায় পরিণত করতে। এই জন্য তারা আদা জল খেয়ে নামছে উম্মত থেকে উলামাদের সম্পর্ককে বিচ্ছিন্ন করার জন্য, উম্মতের সাথে উলামাদের যে একটা সম্পর্ক আছে সেই সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য, যাতে তারা তাদের সমাজের মতো মুসলমানের সমাজকেও পশুর সমাজে পরিণত করতে পারে, এই জন্য তারা আদা জল খেয়ে মাঠে নেমেছে, ঠিক কিনা বলে? এজন্যই ওই মৌলভী সাদের মাধ্যমে উম্মতকে আলেম শূন্য করার জন্য পায়তারা শুরু করেছে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে, তার মাধ্যমে ফতোয়া দিচ্ছে। কারণ তারা জানে, ইহুদিরা জানে, খ্রিস্টানরা জানে, এরা যদি ফতোয়া দেয়, আমেরিকা ওয়াশিংটনে বসে যদি ফতোয়া দেয়, ব্রিটেনের সংসদ ভবন যদি ফতোয়া দেয়, সে ফতোয়া জাতি গ্রহণ করবে না। এই জন্য তারা ফতোয়া দেওয়ার জন্য, উম্মতের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য তারা বেছে নিয়েছেন তবলিগ জামাতের দীর্ঘকালে যিনি শুরা সদস্য ছিলেন, তবলিগ জামাতের আমিরদের আত্মীয়, সে তবলিগ জামাতের যিনি পূর্ব থেকে দীর্ঘদিন মেহনত করেছেন এবং যাদের সাথে উম্মতের একটা গভীর সম্পর্ক হয়েছে তাকে বেছে নিয়েছেন। আর মৌলভী সাদ মালের কাছে তার ইমান বিক্রি করে দিয়েছে, ঠিক কিনা বলে? তার নিজের ইমান বিক্রি করে জাতিকে ইমান হারা করার জন্য সে আমেরিকার ওয়াশিংটন থেকে আর ব্রিটেন থেকে সাপ্লাই করা ফতোয়া দিয়া উম্মতকে আলেম শূন্য করার পায়তারা করতেছে, ঠিক কিনা বলে? এই জন্য সে ফতোয়া দেয় না বুঝা কোরআন পড়লে কোনো লাভ হবে না, ঠিক কিনা বলেন? এ ফতোয়া সে দিচ্ছে না, না বুঝা কোরআন পড়লে কোনো লাভ হবে না, এ ফতোয়া সে দিচ্ছে না। এবং এই ফতোয়া সে দিচ্ছে যে মাদ্রাসায় পড়ায়া বেতন নিলে এটা নাকি বেশ্যাদের উপার্জনে চর খারাপ হয়, বলেন না নাউজুবিল্লাহ। এই দুই ফতোয়ার পিছনে তার ষড়যন্ত্র। এই দুই ফতোয়ার পিছনে শুনতে যদিও শোনা যায় অনেক সুন্দর, কিন্তু এই দুই ফতোয়ার পিছনে তার গভীর ষড়যন্ত্র। কারণ ওলামায়ে কেরাম যদি, তারা তো মাদ্রাসায় শিক্ষকতা করে সামান্য বেতনে, এটা বেতনও না, শুধু কোনো রকম সম্মানই, তারা যদি ইচ্ছা করতো তাহলে এর চেয়ে বেশি টাকা তারা অন্যভাবে কামাই করতে পারতো, ঠিক কিনা বলেন? কিন্তু তারপরেও তারা শুধু দিন রক্ষার জন্য বেতন পায় না, 2 মাস 3 মাস বাকি থাকে, তারপরেও তারা মাদ্রাসায় শিক্ষকতা করে কেন? শুধু উম্মতের সন্তানদেরকে দিন শেখানোর জন্য, যেন পৃথিবীর বুকে দিন বাকি থাকে, ঠিক কিনা বলে? এখন সে ফতোয়া দেয় এটা নাকি ব্যবসার, শেষ করে দিচ্ছি, এটা নাকি সে বলে, এটা নাকি ব্যবসা, এটা নাকি ব্যবসার উপার্জনের চরম মারাত্মক, বলেন না নাউজুবিল্লাহ। এই যে এই ফতোয়াগুলো কেন দিচ্ছে? যেন মানুষ নিজের সন্তানদেরকে দিন না শেখায়, এই দিন না শেখায়। কারণ একটা প্রজন্ম যেন এভাবে চলে যাবে, প্রজন্মের পর প্রজন্ম, তখন দেখা যাবে মানুষ আলেম শূন্য হয়ে যাবে। তখন ইয়াহুদ নাসারারা ওই তাদের সমাজ যেমন পশুর সমাজ হয়েছে, আমাদের সমাজটাকেও পশুর সমাজে পরিণত করতে পারবে। এই ষড়যন্ত্র মৌলভী সাদের মাধ্যমে করতেছে। এজন্য আপনারা সজাগ থাকবেন, ওলামায়ে কেরাম সজাগ হয়েছে, আপনারাও সজাগ থাকবেন। সাদিয়াদের কোনো ফিতনা বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।